লক্ষ্য কিছু একটা করে দেখানো, আর সে লক্ষ্যেই অর্নামেন্টাল ফিস চাষ শুরু। তাতেই বাজিমাত আজ স্বাবলম্বী আমবাসা মহকুমা কুলাইয়ের বিট্টুতে।
শুধুমাত্র চাকুরি মুখাপেক্ষী না হয়েও নিজের পায়ের ওপর দাঁড় করানো সম্ভব। আর সেই লক্ষ্যেই কেন্দ্র ও রাজ্য সরকার রাজ্যের যুবক যুবতীদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে বিভিন্ন ধরনের প্রকল্প গ্রহণ করে চলেছে। এক্ষেত্রে অভূতপূর্ব সাফল্য পরিলক্ষিত হচ্ছে। আমবাসা মহকুমার কুলাই সুধাংশু ঘোষপাড়া এলাকার বিট্টু দে নামের এক যুবক অর্নামেন্টাল ফিশ চাষের মধ্য দিয়ে হয়ে উঠছে স্বাবলম্বী। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার মধ্য দিয়ে সরকারিভাবে আর্থিক সহায়তা পেয়ে এই অর্নামেন্টাল ফিশ চাষ শুরু করে সে। ধলাই জেলার মধ্যে একমাত্র এই ধরনের হ্যাচারি রয়েছে বিট্টুর। দু হাজার বাইশ সাল থেকে তার কাজ শুরু হয় এবং এবছর থেকে শুরু হয় বিক্রয়। নিজ বাড়িতেই হ্যাচারি গড়ে তুলেছে সে। Full red guppy, full black guppy, mix guppy, albino red dragon guppy সহ প্রায় বারো থেকে পনেরোটি প্রজাতির মাছ রয়েছে তার কাছে।
আমার আছে, আমি বিভিন্ন ধরনের অর্নামেন্টাল ফিশ ফার্মিং করি। এর মধ্যে গাপ্পি যেমন red, full red guppy, full black guppy, এমনকি এরকম অনেকগুলা গাপ্পি ভ্যারাইটি আছে, গোল্ডফিশ, অর্নামেন্টাল, উইডো টেট্রা এগুলো আছে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যেমন ধর্মনগর, বিলোনিয়া আমি মাছ দিই। আর আমার এরিয়া যেমন কুলাই, আমবাসা, অনেকেই আমার বাড়িতে আয়, মাছ দেখে, মাছ দেখে সেরা তারা নিজের পছন্দ মতো মাছ নিয়ে যায়। আজকে দুই হাজার পঁচিশ থেকে আমি টোটালি সেল করা শুরু করছি। আর এর আগে জাস্ট আমি ব্রিডিং করে।
বিট্টু জানায়, এই মাছ বিক্রি করে এখন তার পরিবার ভালোভাবে চলছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখন মানুষ আসছেন এবং তাদের পছন্দের মাছ ক্রয় করছে, তাতে ব্যাপক সাড়া পরিলক্ষিত হচ্ছে। এই বিষয়ে ধলাই জেলা মৎস্য দপ্তরের ডেপুটি ডিরেক্টর গৌরাঙ্গ চন্দ্র সরকার বলেন, যুবক যুবতীদের আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য নানা ধরনের উদ্যোগ রয়েছে। এর মধ্যে এই অর্নামেন্টাল ফিশ চাষের মধ্য দিয়ে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ারও একটা বড় সুযোগ রয়েছে। এজন্যই দপ্তর থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। Bureau report, News Vanguard.